জমিদার বাড়ির নাম শুনলেই আমাদের দু চোখে ভেসে ওঠে প্রাচীন ধ্বংসপ্রাপ্ত কোনো ভবনের ছবি। তবে ঢাকার বুকেই যে এত সুন্দর প্রাচীন একটি জমিদার বাড়ি লুকিয়ে আছে তা হয়তো আমাদের অনেকের কাছেই অজানা ছিল যুগের পর যুগ। আজকের এই ভিডিওতে 1931 সালে ঢাকার বুকে নির্মাণ হওয়া বর্তমান সময় জনপ্রিয় পাওয়া রোজ গার্ডেনের বাহির এবং ভেতরের অংশগুলো ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। আর ঢাকার যে কোনো স্থান থেকে খুব সহজে কিভাবে এই প্রাচীন জমিদার বাড়িতে আসবেন তাও বলা হবে আজকের এই ভিডিওতে। জমিদার বাড়ি ভ্রমণের এই আনন্দ আরো দ্বিগুণ করে দিতে পারে আপনার মূল্যবান একটি সাবস্ক্রাইব। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। রোজ গার্ডেন যাবার জন্য আমার এইবারের যাত্রাটি শুরু হলো শনিয়াখড়া স্ট্যান্ড থেকে। শনিয়াখড়া থেকে একটি অটোরিক্সা দিয়ে যাত্রা দিলাম রোজ গার্ডেনের উদ্দেশ্যে। ভাড়া পড়ল ৮০ টাকা। কিছুক্ষণের মধ্যেই আমি যাত্রাবাড়ি পার হয়ে সায়দাবাদ রেল লাইনের দিকে যেতে থাকলাম। বলে রাখা ভালো যে আজ আমি প্রথম রোজ গার্ডেন যাওয়াতে আমার অনেকটা ঘুরতে পড়েছে। তবে আপনারা যদি খুব সহজে রোজ গার্ডেন আসতে চান তাহলে ঢাকার যে কোনো স্থান থেকে সায়দাবাদ আসবেন। আর সায়দাবাদ এসে যে কোনো রিক্সা চালককে জিজ্ঞাসা করলেই আপনাকে রোজ গার্ডেন নিয়ে যাবে। সায়দাবাদ রেল লাইন পার হবার পর আমি খুব সুন্দর নিরিবিলি পরিবেশ সম্পন্ন একটি এলাকায় প্রবেশ করলাম। তবে কিছুটা পথ যাবার পরে রাস্তা সংস্কারের কাজ চলার কারণে আমি বাকিটা পথ হেঁটে যাবার সিদ্ধান্ত নিলাম। প্রায় 3 থেকে 4 মিনিট হাঁটার পরেই আমার চোখে পড়ল প্রাচীন তবে অপরূপ সুন্দর সেই রোজ গার্ডেন ভবনটি। আর সেখানে গিয়ে মাত্র 30 টাকায় একটি টিকিট কেটে আমি প্রবেশ করলাম রোজ গার্ডেনের ভেতরের অংশে।
রোজ গার্ডেনের সৌন্দর্য যখন আমি প্রথম দেখলাম তখন আমি কিছু সময়ের জন্য যেন মুগ্ধ হয়ে গেলাম। অপরূপ সুন্দর শত বছরের প্রাচীন বাড়ি, তবে সংস্কার করার কারণে তার গায়ে শত বছরের ধ্বংসের কোনো ছাপও নেই, রয়েছে শত বছরের অভিজাত্যের ছোঁয়া। ঢাকার ঘনবসতিপূর্ণ একটি শহরে এত সুন্দর একটি প্রাচীন বাড়ি কল্পনাও করা যায় না, ভাবতে অবাক লাগে। এই বাড়িটির সৌন্দর্য যুগের পর যুগ লুকিয়েছিল ঢাকায় বসবাস করা মানুষের কাছে। এই বাড়িটিকে যখন প্রথম কেউ দেখবে সে সত্যি বাড়িটির সৌন্দর্যের প্রতি মুগ্ধ না হয়ে পারবে না। বাড়িটির সৌন্দর্য আরো কয়েক গুণ বাড়িয়ে তুলেছে বাড়িটির চারপাশে ঘিরে থাকা অপরূপ সুন্দর বাগানগুলো। বাগান ঘুরতে ঘুরতে আমার চোখে পড়ল সে আমলে নির্মাণ করা বেশ কিছু শিশু মূর্তি। মূর্তিগুলো দেখতে বেশ সুন্দর। মূর্তিগুলোর ঠিক মাঝেই রয়েছে খুব সুন্দর একটি ঝর্ণা, যে ঝর্ণার ঠান্ডা পানি এখানে ঘুরতে আসা যে কোনো পর্যটকের ক্লান্ত শরীরে আনন্দ ছিটিয়ে দিতে ভুল করবে না। একটা বাড়িকে সবার চাইতে আলাদা করার জন্য যা যা করা প্রয়োজন তা সবই হয়তো করেছে এই বাড়ির নির্মাতা ঋষিকেশ দাস। আর তাই তো নিজের অপমানের বদলা নেবার জন্য এই অপরূপ সুন্দর বাড়িটি নির্মাণ করেছিলেন তিনি। চলুন এই বাড়িটির ভিতরের অংশে প্রবেশ করার আগে এই বাড়িটির ইতিহাসটা ছোট্ট করে জেনে নেই। এই বাড়িটির ইতিহাস জানতে হলে জানতে হবে ঋষিকেশ দাসের কথা। ঋষিকেশ দাস মূলত ব্রিটিশ আমলে নব্যধনী ব্যবসায়ী ছিলেন। তবে সাধারণ পরিবার থেকে উঠে আসার কারণে ঢাকার খানদানি পরিবারগুলোতে তেমন কোনো পাত্তা পেতেন না ঋষিকেশ দাস। কথিত আছে যে একবার তিনি জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর বাগান বাড়ি, বর্তমানে যা বলদা গার্ডেন নামে পরিচিত, সেখানে এক জলসাঘরে খুব খারাপভাবে অপমানিত হয়। আর তাই সেই অপমানের বদলা নেবার জন্য তিনি এই বাড়িটি 1931 সালে নির্মাণ কাজ শুরু করেন। বাড়িটির সামনে যে বিশাল বাগান রয়েছে, তখন এই বাগানে শুধু গোলাপ গাছ রোপণ করা হয়েছিল। আর তখন এই গোলাপ গাছের কারণেই এই বাড়িটির নাম হয়ে যায় রোজ গার্ডেন। নব্য ধনী ব্যবসায়ী হবার কারণে এই বাড়িটি সম্পূর্ণ নির্মাণের আগেই ঋষিকেশ দাস আর্থিকভাবে সম্পূর্ণ দেউলিয়া হয়ে যান, যার জন্য 1937 সালে খান বাহাদুর নামে এক ব্যক্তির কাছে এই বাড়িটি বিক্রি করে দেন তিনি। তবে খান বাহাদুরের মৃত্যুর পর এই বাড়িটির মালিকানা পায় তার ছেলে হুমায়ুন সাহেব, যার জন্য এই বাড়িটি অনেকের কাছে আজও হুমায়ুন সাহেবের বাড়ি নামে বেশ পরিচিত।
প্রাচীন জমিদার বাড়ির ইতিহাসের পাশাপাশি রাজনৈতিক ইতিহাস জানতে গেলেও এই বাড়িটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একসময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগ পার্টির জন্ম কিন্তু এই বাড়ির ভিতরেই। ১৯৪৯ সালে হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও আবুল হাশিমের নেতৃত্বে এই বাড়িতেই তখনকার পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ মুসলিম লীগের জন্ম হয়, যা পরে আওয়ামী লীগ নামে পরিচিতি পায়। রোজ গার্ডেনের বাইরের সৌন্দর্য দেখে আমি আস্তে আস্তে চলে গেলাম এর ভেতরের অংশে। আর ভেতরের অংশে প্রবেশের পরপরই আমাকে স্বাগতম জানালো সে আমলে নির্মাণ করা দুটি মূর্তি। মূর্তি দুটিকে দেখে প্রায় শত বছরের প্রাচীন কাঠের সিঁড়িগুলো দিয়ে আমি সোজা চলে গেলাম ভবনের দ্বিতীয় তলায়। আর দ্বিতীয় তলায় ওঠার পর আমার দৃষ্টি আকর্ষণ করলো সে আমলে নির্মাণ করে রেখে যাওয়া একটি প্রাচীন আমলের সিঁড়ি। বিপরীত পাশে স্থান পেয়েছে সে আমলে ব্যবহার করা খুব সুন্দর একটি কাঠের চেয়ার। বাহির থেকে যখন আমি এই ভবনটির প্রধান অংশ অর্থাৎ জলসাঘরে প্রবেশ করলাম, তখন আমার কিছু সময়ের জন্য মনে হলো আমি যেন শত বছর পেছনের কোনো সময়তে চলে গেলাম। হয়তো প্রাচীন এই ভবনটিকে সংস্কার করা হয়েছে, তবে আজও এই ভবনটির প্রতিটি কোনায় কোনায় প্রাচীন স্থাপনা ছাপ বিদ্যমান। এই জলসাঘরের সৌন্দর্য যেন আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে সে আমলে ব্যবহার করা কাঠের আসবাবপত্রগুলো। কাঠের আসবাবপত্রগুলোতে নেই কোনো আধুনিকতার ছোঁয়া, তবে এই কাঠগুলোতেই রয়েছে প্রাচীন এই বাড়ির ইতিহাসের গল্প। এইখানে আসা অনেকেই এই সুন্দর জিনিসগুলোকে হাত দিয়ে স্পর্শ করে এর সৌন্দর্য নষ্ট করার চেষ্টা করে, যে ব্যাপারটা সত্যি খুব দুঃখজনক। এই জলসাঘরকে আরো আকর্ষণীয় করার জন্য যুক্ত করা হয়েছে বেশ কিছু ঝাড়বাতি। আর সেই ঝাড়বাতির উপরে সেই আমলে নির্মাণ করা কারুকাজগুলো দেখতে ছিল এক কথায় অসাধারণ। এই জলসাঘরে আমাকে সবচাইতে বেশি যে জিনিসটা আকর্ষণ করেছে তা হলো এই রোজ গার্ডেনের প্রাচীন একটি আর্ট করা ছবি। এই ছবিটিকে লক্ষ্য করলে দেখা যায় একসময় এই ভবনের সিঁড়ির সামনে একটি ঝর্ণা ছিল, যা হয়তো সময়ের পরিবর্তনে হারিয়ে গেছে। জলসাঘর বাদেও পর্যটকদের জন্য এই ভবনের আরো তিনটি ঘর উন্মুক্ত করা হয়েছে। আর এইরকমই একটি ঘরে প্রবেশ করলাম আমি।
ঘরটা খুব ছোট, তবে খুব পরিপাটি আর গুছানো। এই ঘরেই হয়তো একসময় ঋষিকেশ দাসের স্ত্রী বসবাস করত, আর এই ছবি দুটি হয়তো তার স্মরণেই রাখা হয়েছে। ছোট্ট এই ঘরে জানালাগুলো আজও সেই শত বছরের পুরনো। হয়তো একসময় এই জানালাগুলো দিয়েই ঋষিকেশ দাসের স্ত্রী গোলাপ বাগানগুলোকে দেখত। ঋষিকেশ দাসের স্ত্রীর রুমের বিপরীত পাশেই রয়েছে আরেকটি রুম, তবে এই রুমের আয়তন একটু বড়। আর এই রুমেও খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে সে আমলে ব্যবহার করা বেশ কিছু আসবাবপত্র। প্রতিটি ঘরের জানালার উপরে নতুন করে লাগানো হয়েছে কারুকাজে খচিত বেশ কিছু কাঠের ফ্রেম, যে ফ্রেমগুলো জানালার সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। সত্যি বলতে এই জিনিসগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। ভবন থেকে বাহিরে বের হয়ে আমি চলে গেলাম ভবনের পেছনের অংশটিকে দেখার জন্য। পেছনের অংশে যাবার পর যেন এই ভবনের প্রতিটি অংশে কারুকাজের ছোঁয়া ফুটে উঠল আমার দু চোখের সামনে। প্রতিটি পিলার থেকে শুরু করে জানালার ওপরে কারুকাজের ছোঁয়া যে এখানে ঘুরতে আসা যে কোনো মানুষকে আকৃষ্ট করবে তা না বললেই নয়। ভবনের পেছনের অংশটিও দেখার মতো ছিল। এখানে এসে এই প্রাচীন দেওয়ালে দাঁড়িয়ে আপনি দু একটি ছবি তুলতেই পারেন। রোজ গার্ডেনের সামনে বিশাল জায়গা নিয়ে বিস্তৃত খুব সুন্দর একটি পুকুর। পুকুরের পাশে বিশাল বিশাল গাছগুলো যেন এই পুকুরের সৌন্দর্য আরো অনেকটা বাড়িয়ে দিয়েছে। ঢাকার ব্যস্ততম শহরের বুকে এত সুন্দর ছায়াঘেরা মনোরম পরিবেশে আসলে আপনার মনে কিছুটা হলেও গ্রামীণ পরিবেশের ছোঁয়া ফিরে পাবেন। আজ থেকে প্রায় ১০০ বছর আগে যখন এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল, তখন হয়তো তার আশেপাশে এত উঁচু উঁচু দালান ছিল না, বরং ছিল চারপাশ ঘিরে এক গ্রামীণ পরিবেশ। আর সেই গ্রামীণ পরিবেশে এত সুন্দর একটি ভবন, আর সে ভবন থেকে তাকালে এই সুন্দর পুকুরটি দেখা যেত। এইসব কল্পনা করলেও খুব সহজে আন্দাজ করা যায় ঋষিকেশ দাস আর তার পরিবারের মানুষগুলো যে কতটা শৌখিন ছিল।
রোজ গার্ডেনের মতোই আমাদের এই দেশে প্রাচীন স্থাপনা ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন জায়গায়। কিছু স্থাপনাকে সংস্কার করা হলেও বেশিরভাগ স্থাপনাই আজ প্রায় ধ্বংসপ্রাপ্ত। এইগুলো শুধু প্রাচীন স্থাপনা নয়, বরং এই স্থাপনাগুলো বাংলার ইতিহাসকে খুব গভীরভাবে বহন করে। তাই এই সকল স্থাপনাকে ধ্বংস না করে এগুলোকে সংস্কার করা আমাদের সকলের দায়িত্ব। রোজ গার্ডেনের ভিডিওটি আজ এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।